জনসভায় মুখ্যমন্ত্রীর কথায় বারবার এনআইএ কেন্দ্রীয় এজেন্সির কথা। বালুরঘাটের লোকসভা কেন্দ্রে ভোট প্রচারে গিয়েও তার অন্যথা হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথার জায়গা পায়নি জেলার মেডিকেল কলেজের দাবি কিংবা বিমানবন্দর চালু নিয়ে কোনো কথা। তাতে কি কিছুটা আশাহত হয়েছেন স্থানীয় মানুষ? কি বলছেন তৃণমূল প্রার্থী থেকে তৃণমূল নেতৃত্ব?
উত্তরবঙ্গের সীমান্তবর্তী জেলা দক্ষিণ দিনাজপুর। লোকসভা নির্বাচনের আগে এই জেলায় মেডিকেল কলেজের দাবি জোরালো হয়েছে। শাসক বিরোধী জেলার বিশিষ্টজনেরাও এই আন্দোলনে সামিল হয়েছেন। দক্ষিণ দিনাজপুরে মেডিকেল কলেজের দাবি দীর্ঘদিনের। শুধু তাই নয়, জেলায় বিশ্ববিদ্যালয় হলেও এখনও পর্যন্ত কোনো ভবন হয়নি। বালুরঘাট বিমানবন্দর তৈরি হলেও তা চালু করার উদ্যোগ নেওয়া হয়নি। এই দাবি দাওয়াগুলো এবারের ভোটে অন্যতম ইস্যু, যাকে হাতিয়ার করে প্রচারের ময়দানে রাজনৈতিক দলগুলো। শনিবার বালুরঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র হয়ে প্রচার করেন স্বয়ং মুখ্যমন্ত্রী। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যে কোন ইস্যু প্রাধান্য পেল?
স্থানীয় সমস্যা নিয়ে বিশেষ কোনো কথা এলো না, বারে বারে প্রসঙ্গে এলো এনআইএর।
ভূপতিনগরে হামলা হয়েছে, হামলাটা কে করেছে? হামলাটা করেছে এনআইএ।
কোনো স্থানীয় ইস্যু নয়, মুখ্যমন্ত্রীর বক্তব্যে বারবার ঘুরে ফিরে এসেছে এনআইএ। এটা কিভাবে দেখছেন জেলা তৃণমূল নেতৃত্ব?
এইটা তো আমি বলতে পারবো না, এটা বলবে যেহেতু মুখ্যমন্ত্রী বলছেন নিজে, তার ব্যাপারটা, তার কথার বিশ্লেষণটা আমি বলতে পারবো না, এটা একমাত্র মুখ্যমন্ত্রী তিনি নিজে বিশ্লেষণ করতে পারবেন।
ভবিষ্যৎ প্রজন্মের সুবিধা আমাদের সরকার মুখ্যমন্ত্রী দিয়েছেন, সেগুলো কয়েকটি উল্লেখ করেছেন। একটি মিটিংয়ে তো সবগুলো উল্লেখ করা যায় না।
আচ্ছা, মুখ্যমন্ত্রীর বক্তব্যে কি কিছুটা হলেও আশাহত হয়েছেন স্থানীয় মানুষজন?
এই এলাকায় স্থানীয় মানুষরা যে সমস্ত কথা শুনতে এসেছিল তারা ঠিক সেই বক্তব্য কিন্তু শুনতে পেল না বলেই কিছুটা হলেও আশাহত তারা হয়েছেন। তপন থেকে ক্যামেরায় মুজিবর শেখের সঙ্গে শুভতোষ, TV9 Bangla.
সন্দেশখালীর প্রভাব কি পড়বে ভোটে? শাসক যদি জেতে তাহলে কি সন্দেশখালী মিথ্যে হয়ে যাবে? TV9 বাংলার ম্যানেজিং এডিটর অমৃতাংশ ভট্টাচার্যের প্রশ্নের উত্তরে কি বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু?
আপনাদের টার্গেট হচ্ছে 42টায় 42টা জেতা, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, তো ধরে নিচ্ছি 42টায় 42টাই আপনারা জিতে গেলেন, সন্দেশখালি মিথ্যে হয়ে যাবে?
না, হবে না। সন্দেশখালী মিথ্যে হবে না, উন্নাও মিথ্যে হবে না, হাতরাসও মিথ্যে হবে না। উন্নাও ঘটার পরে বিরাট লিড নিয়ে 19-এ এসছেন। আফরাজুলের ঘটনা যখন ঘটেছে, শম্ভুলাল রেগার যখন পুড়িয়ে মারল বাবরি মসজিদের 25তম বর্ষপূর্তি উপলক্ষে মালদার একজন শ্রমিককে, তারপরে 19-এ বিরাট মেজরিটি পেয়েছে। তারপরে ওর মৃত্যু কি মিথ্যা হয়ে গেল? না,
মানে সন্দেশখালির এফেক্ট এই ভোটে পড়বে বা ভোটে তার রিফ্লেকশন হবে, এটা আমরা এক্সপেক্ট নাও করতে পারি।
না, ভোটে যদি আমরা জিতিও, তার মানে এমন নয় যে সন্দেশখালিতে কিছু ঘটেনি, কিন্তু সন্দেশখালি একটা বড় অংশ এই কথাও বলতে পারে যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এগুলো প্রশাসন যথারীতি ব্যবস্থা নিয়েছে, আমরা প্রশাসনের উপর আস্থা রাখছি, এটাও বলতে পারে।
ভোট বাজারে পাল্টুরামের অভাব নেই। নীতিশ কুমার তিনি তো কবেই সদল বল ডিগবাজি খেয়েছেন, কিন্তু সন্দেশখালীর শেখ শাহজাহান তিনি এখন তো ইডির হেফাজতে। সেই শাহজাহান ডিগবাজি খেলেন ঠিক একদিন আগে, যার মুখে শাসকের সুরেই শোনা গেছিল বিজেপির দালালরা মিথ্যে অভিযোগে তাকে ফাঁসাচ্ছে। রবিবার সেই শাহজাহান বললেন কোনো অভিযোগ নেই। কেন মানসিকভাবে ভেঙে পড়ছেন? মনে হচ্ছে দল পাশে নেই। কেন্দ্রীয় এজেন্সির হেফাজতে থেকে তাদের বিরুদ্ধেই মন্তব্য করে বিপদ বাড়তে পারে, নাকি এর কোনোটাই নয়? রাজনীতির খেলায় সেফগার্ড নিচ্ছেন।
সব মিথ্যে কথা কেন বলছেন সব?
137 কোটি টাকার ব্যবসা আপনার।
আরে সব দালাল তো, সব মিথ্যে। বিজেপির দালাল সব।
এটা সেদিন শুক্রবার শেখ শাহজাহান বলেছিলেন সব বিজেপির দালালরা করাচ্ছে। বিজেপির কে তাকে ভাসাচ্ছে?
কে ফাঁসাচ্ছে আপনাকে? নাম বলুন। বিজেপির কার বিরুদ্ধে অভিযোগ আপনার? কার বিরুদ্ধে অভিযোগ? আমার কোনো অভিযোগ নেই। কার বিরুদ্ধে অভিযোগ? বিজেপি কে ফাঁসাচ্ছে?
শুনলেন তো, মাঝে একটা মাত্র দিন। সেই শাহজাহানই রবিবার বললেন আমার কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। রাতারাতি শাহজাহানের ভুল বদল, কিন্তু কেন?
এখন জেলখানা আছে বলতে হবে ভয় পাচ্ছে। শাহজাহানের পাশে তো দিদি থাকবে না, শাহজাহানরা গ্রেপ্তার হওয়া পর্যন্ত দিদি তাদেরকে মদত করে।
লেফট রাইট you যা টার্ন করে নিক, বাকি জীবনটা জেলেই খাটাতে হবে।
কাজের সময় কাজই, কাজ ফুরালে পাজি হয়ে যাবে। দিদির পলিটিক্যাল লাইন একটাই, ইউজ অ্যান্ড থ্রো।
সন্দেশখালীর শাহজাহান কি মনে করেছেন দলের কাছে তিনি আর বাঘ নন? প্রয়োজন ফুরিয়েছে। দলের নেতৃত্ব এখন প্রকাশ্যেই প্রচার মঞ্চ থেকে বলছেন আমরা শাহজাহানকে গ্রেফতার করতে পারি।
সন্দেশখালী সিঙ্গুরও নয়, নন্দীগ্রামও নয়, কিছু ঘটনা লোকালি ঘটেছে, তাদের সবাইকে গ্রেপ্তার করা হয়েছে, আমাদের পুলিশই গ্রেপ্তার করেছে।
তৃণমূলের বিরুদ্ধে কেউ না, দিদির বিরুদ্ধে না। আমাদের কিছু লিডারশিপ এখানের ওপর তাদের একটু অভাব অভিযোগ ছিল, সেটা সমাধান হয়ে গেছে।
বিজেপি এসে তারা রাজনৈতিক খেলা খেলছে এবং একটা ডিভাইডেড সৃষ্টি করার চেষ্টা করছে, তখন তারা একটা অংশকে ভুল বুঝিয়ে তাদের কাছে নিয়ে গিয়ে তারা প্রার্থিত করেছেই, সাথে সাথে আমাদের একটা আন্দোলনকে বিষ বাও জলে ফেলে দিয়ে তারা চলে গেছে।
এবং তাদের যেটুকু জায়গা জমির প্রবলেম ছিল আমরা সব ফিরিয়ে দিয়েছি। আমরা কোনো রকম মানুষের সাথে অবিচার করতে দিই না।
আবার মানুষ আসছে, এটা তৃণমূলের জায়গা, এটা অন্য লোকের জায়গা না।
ইডি হেফাজতে থেকে শাহজাহানের কি মনে হচ্ছে তিনি দলের কাছে ব্রাত্য, নাকি আরেকটা রাস্তা খোলা রাখছেন, যে রাস্তা দলই দেখিয়েছে, বিজেপি ওয়াশিং মেশিন?
বিজেপি করলে ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছে, কালো হয়ে যাচ্ছে সাদা। আর তৃণমূল করলে ওকে বলে দিচ্ছে কালো।
आप मुझे बताइए, क्या संदेश खाली के अपराधियों को कड़ी से कड़ी सजा होनी चाहिए? कड़ी से कड़ी सजा होनी चाहिए। उनकी जिंदगी जेलों में जानी चाहिए।
কে আর জেলে পচতে চায়? কোন সমীকরণে যে কি, শাহজাহানই ভালো বলতে পারবেন। কি বলুন?
আল্লাহ আছে আমার, কারোর দরকার থাকলো কেউ থাকলো না দাদা, আমার আল্লাহ আছে।
অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ট্রেনে অতিরিক্ত মালপত্র নিয়ে উঠলে এবার জরিমানা করবে রেল। স্লিপার ক্লাসে 40 কেজি পর্যন্ত মালপত্র নেওয়া যাবে। এসি 2-তে 50 কেজি ও এসি 1-এ 70 কেজি পর্যন্ত মালপত্র নেওয়া যাবে।